Hi friends, welcome to my channel Simi'S Bengali Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি আমার মেয়েকে নিয়ে চলে এসেছি বইমেলায়। ওদের আজকে ড্রয়িং প্রতিযোগিতা। তো এখানে অসংখ্য ছাত্রছাত্রী আছে যারা সবাই ড্রয়িংয়ে অংশগ্রহণ করেছে। তো তারা এখানে আছে, সবাই বিভিন্ন জায়গা দিয়ে এসেছে। আর ও বসেছে, ও তেমন একটা ভালো আঁকতে পারে না, কিন্তু তবুও এনেছি, ওর একটু অভিজ্ঞতা হবে সেই জন্য। নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত এখানে সব প্রতিযোগী রয়েছে। তো এরা তো সবাই পারে। আর আমার মেয়েকেও আমি নিয়ে এসেছি, ও দেখা যাক কি করে। আমি জানি কিছুই করবে না, তবুও আনা আর কি, সবার সঙ্গে বসে আঁকবে সেই জন্য আমি এনেছি। দেখো আমার মেয়েকে দেখা যাচ্ছে না অনেকটা দূর থেকে, কারণ গার্জিয়ানদের এখানে কিন্তু অ্যালাউ করছে না। আমাদেরকে একটু দূরেই থাকতে বলেছে। আর এই যে যারা ঘুরে বেড়াচ্ছে, এই যে দিদিরা, এরা সব ড্রয়িং মাস্টার, বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রুপের ড্রয়িং মাস্টার। তো ওনারাই শুধু এখানে আছে, আর বাদবাকি সব গার্জিয়ানরা এখানে নেই। সবাইকে এখান থেকে মানে চলে যেতে হয়েছে। আর আমি অনেক দূর, একটু দূরের থেকে মানে ভিডিওটি করছি বলে এই জন্য আমার মেয়েকে দেখা যাচ্ছে না। আমার মেয়ে সব একই সাইজের, তো এই জন্য খুব মুশকিল হচ্ছে। আর দেখি কি হয়। আর দেখো এইটা হচ্ছে গিয়ে ঠাকুরনগর মানে ফুটবল খেলার মাঠ। এটা বড় মাঠ, এখানে সব কিছুই হয়। এখানে বইমেলাও হচ্ছে, মানে বইমেলাও বসেছে সেই উপলক্ষে এখন। তো সারাদিন বাদে কি বলো তো, 2টো থেকে মেলা বসে, 2টো থেকে রাত 10টা পর্যন্ত নাচ গান আবৃত্তি সব রকমই প্রতিযোগী আছে, যে যেটা পারে আর কি সেরকম করে। এরকমই কিছু আমি ঠিক বলতে পারবো না তোমাদেরকে সবটা, কারণ এই বছর ফার্স্ট আমি আমার মেয়েকে নিয়ে এসেছি। আমি কোনোদিনও তো সেভাবে, ওই দেখো আমার মেয়েকে আমি মার্ক করে দিয়েছি, ওই যে বসেছে, ওই যে বসেছে আমার মেয়ে আঁকছে। দেখা যাক ম্যাডাম কীরকম আঁকে, ওই যে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো প্লিজ প্লিজ তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করো। তো thank you, thank you. R tata, bye bye. আবার আমরা যখন বইমেলায় আসবো তখন একটা বইমেলার ভিডিও দেবো। টাটা।